স্বাগতম। আমাদের কাছে দুইটা কালারের প্যান্ট চলে আসছে অলরেডি। সেটা হচ্ছে রকিস ব্র্যান্ডের খুবই হাই লেভেলের দুইটা প্যান্ট। এটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার কোয়ালিটির দুইটা প্যান্ট। দুইটা কালারের প্যান্টই আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ নেভি কালারের প্যান্ট, আর একটা হচ্ছে অ্যাশ লাইট কালারের প্যান্ট, অর্থাৎ লাইট অ্যাশ কালারের প্যান্ট। দুইটা কালারের প্যান্টই আপনাদেরকে একটু রিভিউটা, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির এই প্যান্টগুলো কিন্তু। অর্থাৎ এটা ফেব্রিক ব্যবহার করা হয়েছে প্রায় সাড়ে বারো আউন্সের ফেব্রিক, ঠিক আছে। এবং এটা কিন্তু ক্রস ডেনিম ফেব্রিক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রস ডেনিম এইগুলো, এবং হালকা এর উপর দিয়ে কিন্তু রিং স্ল্যাব দেওয়া আছে। এই ধরনের ফেব্রিকের প্যান্ট কিন্তু নর্মালি খুব মানে কমই পাওয়া যায়, ঠিক আছে। তো আমাদের কাছে কিন্তু অনেকদিন পরে এই প্যান্টগুলো আমরা পেয়েছি। তো একটু ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডের ওয়াশটাও কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন একটা হালকা পিপি স্প্রে করা আছে। এবং ফ্রন্ট সাইডটা দেখি, ফ্রন্টে কিন্তু হালকা হুইস্কারিং এবং হালকা পিপি করা আছে, যার কারণে প্যান্টগুলোর লুকটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ আসছে। তিরিশ থেকে আটত্রিশ কোমরে পেয়ে যাবেন। কোয়ালিটি এবং সুইং কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড ফলো করা হয়েছে। অরিজিনাল গার্মেন্টের যেসব ধরনের ক্রাইটেরিয়া থাকে সেইগুলো কিন্তু হান্ড্রেড হান্ড্রেড ফলো করা। ট্রিমস, অ্যাক্সেসরিজ যা যা আছে সব কিছু এক্সপোর্টের। আপনি হাতে পাওয়ার পরে জাস্ট আপনার কাছে ওয়াও মনে হবে। লাইট অ্যাশ কালারের যে প্যান্টটা, এটাও কিন্তু মাশাআল্লাহ ওয়াশ কালারটা খুবই চমৎকার আসছে, ঠিক আছে। স্লিম ফিট মেজারমেন্টের প্যান্ট আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। প্যান্টগুলো আপনারা কম্বো অফারে নিতে পারবেন, ঠিক আছে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। তো বা যারা অর্ডার করতে আছেন দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। ধন্যবাদ।